ইতিহাসের হাতছানি Bangladesh এর সামনে। 47 বছর পর afc এশিয়া কাপের চূড়ান্ত পর্বে খেলতে যাচ্ছে Bangladesh, এমনটাই বিশ্বাস কোটি football প্রেমীর। Bangladesh এর সাম্প্রতিক সময়ে ফুটবলের যে ক্রেজ বা ফুটবলের যে পুনর্জাগরণ হয়েছে Hamza চৌধুরীর মাধ্যমে, তো সেই হামজাকে কেন্দ্র করেই, সেই হামজাকে নিয়েই Bangladesh 2027 সালের afc football কাপের, afc কাপের চূড়ান্ত পর্বে খেলবে, সেটাই বিশ্বাস সকলের। এবং সেটা কিভাবে, সেটা নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। সেটা করতে হলে ভারতকে টপকেই খেলতে হবে, কারণ Bangladesh যে গ্রুপ থেকে afc চূড়ান্ত পর্বের যে বাছাই পর্ব সেখানে খেলছে, সেখানে Bangladesh এর সাথে আরও তিনটা দল প্রতিযোগিতা করছে, প্রতিদ্বন্দ্বিতা করছে। সেই তিনটি দল হচ্ছে ভারত, হংকং এবং সিঙ্গাপুর। এই গ্রুপে সবচেয়ে শক্তিশালী দল according to ranking and last 2-3 years performance India, definitely India. সেই india কে যখন ভারতের মাটিতে অ্যাওয়ে ম্যাচেই হারিয়ে দিয়েছিল, প্রায় 5টা সুযোগ পেয়ে কাজে লাগাতে পারেনি, এনিওয়ে ড্র নিয়ে ফিরেছে। সেই Bangladesh যখন ঢাকার জাতীয় স্টেডিয়ামে 40,000, প্রায় 30 থেকে 40,000 দর্শকের সামনে খেলবে, তখন তো ভারতকে না হারানোর কোনো কারণই দেখছি না। এবং in the mean time Bangladesh দলে যুক্ত হতে পারেন সামিত সোম সহ একাধিক বংশোদ্ভূত প্লেয়ার, এবং তারা যদি যুক্ত হয় সেক্ষেত্রে কিন্তু Bangladesh এর জয়ের সম্ভাবনা আরও বাড়বে এবং Bangladesh এর আলটিমেট টার্গেট কিন্তু আরও বড়, সেটা 2030 বিশ্বকাপে খেলা, সেটারই ইঙ্গিত দিয়েছে Hamza Choudhury এবং তার পরিবার। Hamza Choudhury প্রথমেই বলেছেন যে স্বপ্নটা Bangladesh কে নিয়ে অনেক বড় স্বপ্ন তার, সেটা 2030 বিশ্বকাপে খেলা, এবং সেটা অসম্ভব নয়, কারণ Fifa বিশ্বকাপের যে নিয়ম, সেখানে 1998 সাল থেকে 2022 সাল পর্যন্ত এই 5টা বিশ্বকাপে এশিয়া থেকে সরাসরি 4টা দল খেলতে পারতো, কিন্তু 2026 সাল থেকে খেলতে পারবে, সরাসরি খেলতে পারবে 8টা দল, এবং আরও যদি বাছাই আরও একটা কোয়ালিফিকেশন সহ 9টা দল খেলতে পারবে। এবং 2030 বিশ্বকাপে এশিয়া থেকে 10 থেকে 11টা দল খেলার কথা, সেক্ষেত্রে কিন্তু Bangladesh এর সম্ভাবনা আরও বাড়বে। 8টা খেলুক, 10টা খেলুক, 11টা খেলুক, 4টার চেয়ে তো ডাবল অপরচুনিটি। সো সেই সুযোগটাকেই Bangladesh কাজে লাগাতে চায়। তার আগে প্রথম কাজ হচ্ছে এশিয়া কাপে নিয়মিত খেলা, এবং সেটাও সম্ভব। এবং সেটা সম্ভব করতে চাইলে Bangladesh কে তাদের স্ট্রেংথ অনুযায়ী খেলতে হবে। ভক্ত সমর্থকদের দাবি, ভারতের বিপক্ষে Bangladesh সেরা একাদশ নামায়নি। এবার সেই ভক্ত সমর্থক এবং football প্রেমীরা যে সিন্ডিকেট গড়ে উঠেছে Bangladesh কে, সেটাকে দেখে নেওয়ার হুমকি দিয়েছে, এবং সেটা যদি করা যায় সেক্ষেত্রে কিন্তু Bangladesh সেরা একাদশ নামালে ভারতকে any day, any time, anywhere, any part of the world হারাতে পারবে, হেসে খেলে হারাতে পারবে, তাতে কোনো সন্দেহ নাই। ভারতের জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা চাইলেই বংশোদ্ভূত খেলোয়াড়কে খেলাতে পারবে না, because তাদের যে ন্যাশনাল পলিসি সেখানে ডুয়েল সিটিজেনশিপ অ্যালাউ করা হয় না, কিন্তু Bangladesh কিন্তু ডুয়াল সিটিজেনশিপ অ্যালাউ করে, যেই সুযোগটাকে কাজে লাগিয়ে Bangladesh কিন্তু এখন এই যে বিদেশে আমাদের যে বংশোদ্ভূত প্লেয়ার যারা রয়েছেন, খেলোয়াড় যারা রয়েছেন, তাদেরকে Bangladesh দলে সুযোগ দিয়ে বিশ্বকাপে চোখ এবং তার আগে এশিয়া কাপে চোখ, এবং সেটা কিন্তু ভেরি মাচ পসিবল, because এই গ্রুপে, যে গ্রুপ থেকে Bangladesh এশিয়া কাপের চূড়ান্ত পর্বে ওঠার লড়াই অবতীর্ণ হয়েছে, সেখানে কিন্তু ভারতই সবচেয়ে শক্তিশালী ছিল। যেহেতু ভারতের হোম গেমে Bangladesh হারেনি, একটা পয়েন্ট নিয়ে এসেছে। এখন Bangladesh এর হোম গেমে বঙ্গবন্ধু স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম, সেখান থেকে যদি 30,000 40,000 দর্শকের সামনে থেকে উদ্বুদ্ধ হয়ে Hamza চৌধুরীর পারফরমেন্সকে সাঙ্গ করে Bangladesh যদি পূর্ণ 3 পয়েন্ট নিতে পারে, তাহলেই খেলা খতম হয়ে যাবে, Bangladesh চূড়ান্ত পর্বে উঠে যাবে। তার আগে অবশ্য দুটো পরীক্ষা, হংকং এবং সিঙ্গাপুরকে হারাতে হবে এবং সেটা খুব বেশি কঠিন হবে না, যেহেতু Bangladesh হোম গেম খেলবে নেক্সট গেম সিঙ্গাপুরের বিপক্ষে এবং সেটাতে জয়লাভ করলেই ভারতের বিপক্ষে নেক্সট হোম গেমটা হবে Bangladesh এর জন্য do or die. সেই গেমে ভারতকে হারাতে পারলে কিংবা ড্র করতে পারলে Bangladesh হয়তো চলে যাবে afc এশিয়া কাপের চূড়ান্ত পর্বে। তো দর্শক, কি মনে হয়, Bangladesh যেভাবে আগাচ্ছে, Bangladesh কি এশিয়া কাপের চূড়ান্ত পর্বে খেলতে যাচ্ছে? যদি সেটা হয়, সেটা কিন্তু 47 বছর পর হবে, অর্থাৎ 1980 সালের পর প্রথমবারের মতো এশিয়া কাপের চূড়ান্ত পর্ব খেলবে এবং সেটাই কিন্তু লক্ষ্য। Hamza চৌধুরীরও সেটাই লক্ষ্য, Bangladesh এরও সেটাই লক্ষ্য হওয়া উচিত। তবে সেই লক্ষ্যের পেছনে বাধা ওই সিন্ডিকেট, তারাই কিন্তু সেরা একাদশ মাঠে নামাতে দেয় না, তারা সিন্ডিকেটের খেলোয়াড়দের মাঠে নামায়। তো দর্শক, Bangladesh কি পারবে এশিয়া কাপের চূড়ান্ত পর্বে খেলতে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।